আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা গল্প পড়ি, আশা করি আপনাদের কাজে লাগবে। আমার এক নিজস্ব শিক্ষিত ফ্রেন্ড পঁচিশ হাজার টাকার প্রতারণার শিকার হয়। এই গল্পটি বলবো, আশা করি যে অনলাইন জগতে আপনারা অনেকেই এই প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন যদি শুনে থাকেন গল্পটি। যাই হোক, আমার এক বন্ধু, এই হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করা, অনলাইন সম্পর্কে জ্ঞান আছে, ল্যাপটপ এবং ইন্টারনেট সম্পর্কে ভালোই জ্ঞান রাখে। তো অনলাইনে কাজ করার একটা আগ্রহ, এটা শুধু তার না, অনেকেরই আগ্রহ যে অনলাইনে কাজ করব, ইনকাম করব ভালো একটা অ্যামাউন্ট। তবে এখানে একটা বিষয় বলে রাখা উচিত, অনলাইনে কাজ বলতে পাঁচ মিনিটের কাজ হাজার হাজার টাকা ইনকাম এরকম না, এখানেও পরিশ্রম আছে, পরিশ্রম আছে। হ্যাঁ, হয়তো কোনো কাজ পাঁচ মিনিটে হয়ে যায়, পাঁচ হাজার টাকার কাজ হয়ে যায়, কিন্তু এই পাঁচ মিনিটের কাজটা শিখতে গিয়ে হচ্ছে যে এক বছর দেড় বছর সময় লেগে যায়। এই হলো বিষয়। তো অনেক কাজ আছে যে যেটা হচ্ছে যে অল্প পরিশ্রমে করা যায়, তো অল্প পরিশ্রমে করা যায় সেগুলোর অ্যামাউন্ট অনেক কম হয়। যদি এই অল্প পরিমাণে করা যায়, অল্প সময়ে করা যায়, ইজি কাজ, এটার অ্যামাউন্ট অনেক বেশি হয়ে যায়, তাহলে বুঝে যাবেন যে ওই কাজটিতে প্রবলেম আছে। যাই হোক, এই ফ্রেন্ড যে কাজটিতে করতো, একটা জিমেল থাকলে গুগলের বিভিন্ন প্লেসে গিয়ে ওই প্লেসগুলোর হচ্ছে যে রেটিং করা যায়, স্টার ফাইভ স্টার দিয়ে কিছু লেখা যায়, মন্তব্য করা যায়, এরকম একটা কাজ ছিল। অফার করছে তাকে টেলিগ্রাম একটা গ্রুপ থেকে, এই যে বিভিন্ন প্লেস, বিভিন্ন রেস্টুরেন্টে ফাইভ স্টার দিয়ে লিখতে হবে যে এটা ভালো, এখানে খাবার দাবার ভালো, এই ধরনের মন্তব্য করতে হবে। এই কাজটি একটা জিমেল থাকলে আপনি এক মিনিটের ভিতরে একটা, দুইটা, পাঁচটা, সাতটা করে নিতে পারবেন অনায়াসে, তেমন আহামরি কাজ না। কিন্তু এই কাজটি করার জন্য ভালো একটা অ্যামাউন্ট দিত, চারশো, তিনশো, দুইশো এরকম অ্যামাউন্ট দিত। দেখা যাচ্ছে পাঁচ মিনিট বা সাত মিনিটে দুই হাজার, তিন হাজার টাকা ইনকাম করা যাইত। তবে কাজ এখানেই শেষ না, এই যে দুই হাজার বা তিন হাজার ইনকাম করতো, এখান থেকে আবার ডিপোজিট করা লাগতো তাকে এই টাকাটা উঠাইতে। এইটা হচ্ছে ফাঁদ, এইটা বোঝে না অনেকেই। কি করা লাগতো যে বারোশো টাকা ইনকাম হয়ে গেছে, ছয়শো টাকা তাদেরকে অ্যাকাউন্টে রাখতে হবে বিভিন্ন মাধ্যমে, বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে, দেন ওই টাকাটা রিটার্ন করবে। এইভাবে কিছু লোভ ধরার একটা প্রসেসটা ছিল প্রথম ধাপে। ডিপোজিট করতে হবে, এই পেমেন্টটা দিবে। দুই এক ধাপে পেমেন্ট দিয়ে দিছিল। শেষের দিকে এসে পঞ্চাশ হাজারের মতো একটা অ্যামাউন্ট আয় করে এবং এখানে পঁচিশ হাজার টাকা তাকে ডিপোজিট করতে হবে, তাদের কাছে জমা রাখতে হবে অ্যাকাউন্টে। দেন হচ্ছে যে ওই পঁচিশ হাজার সহ বাকি যে পঞ্চাশ হাজার ইনকাম করছে সেটা দিতে হবে, দিয়ে দিবে। তো যখন আমাকে নক করে যে আমার কাছে তো এতগুলো টাকা নাই, তুই দে, পাঁচ সাত মিনিটে পেমেন্ট দেয় তারা, পেমেন্টটা পাইলে আমি তোর টাকা দিয়ে দেবো। তো যেহেতু অনলাইন নিয়ে এই কাজ করি আমি, এই বিষয়গুলো না একটু অভিজ্ঞতা আছে। আমি শুনলাম যে কি কাজ, এবং শুনে আমি ওকে বলে দিলাম এটা প্রতারণা, তুই প্রতারণার শিকার হবি। এই কাজ, এই যে কাজ, এটা শুনে আমি বললাম এটা প্রতারণার শিকার হবি, প্রতারিত হবি তুই, ঠিক আছে? তো আমার বিকাশে টাকা নেই, ব্যাংকে আছে, ব্যাংক থেকে আমি দিচ্ছি, তুই আমাকে সাথে সাথে দিবি, কিন্তু যদি প্রতারণার শিকারও হয়ে যাস তাও আমার টাকা দিতে হবে কিন্তু। এই শর্ত সাপেক্ষে ওকে দেয়া হলো এবং ওকে যে প্রতারণার শিকার হবে এ কোনোভাবেই স্বীকার করবে না, এবং ওর হচ্ছে যে মানসিকতা ওই রকম।
বললো যে বিভিন্ন মানুষ এখানে পেমেন্ট পাইছে এবং তার স্ক্রিনশট আছে। আমাকেও স্ক্রিনশটগুলো দেখাইলো। আমি বললাম যে এই যে লোকগুলো স্ক্রিনশট দিছে এইগুলো দেখবি যে তারই লোক, ঠিক আছে, সে সাজায় এই স্ক্রিনশটগুলো দিছে, তুই প্রতারিত হবি, তুই প্রতারণার শিকার হবি। কোনোভাবেই মানলো না। যাই হোক, আমি তাকে টাকাটা দিলাম ওই শর্তে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে তারা জানাইলো সে পেমেন্ট করে দিছে ডিপোজিট, যে আপনাদের লেনদেনে প্রবলেম হয়েছে, আপনার একটা অপশনে ক্লিক করে পেমেন্ট করতে হয়, তা আপনি ওইটা না করে অন্য একটা অপশনে ক্লিক করে পেমেন্ট করে দিচ্ছেন। যাই হোক, আপনি অনলাইনে যাকেই পেমেন্ট করেন না কেন, কোনো তো পেমেন্ট অপশন প্রবলেম হলে এটা রিটার্ন আসে সাত দিনের মধ্যে, ঠিক আছে। কিন্তু এর ক্ষেত্রে এইটা আর রিটার্ন পাবে না, এখানে আরও উনপঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করতে হবে। দেন ওই উনপঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলে ওইটা সহ বাকি যে টাকাগুলো আসে সব দিয়ে দেবে, এবং এই টাকাটাও ডিপোজিট করার জন্য সে আগ্রহী। আমি বললাম অলরেডি পঁচিশ হাজার টাকা মারা গেছে, প্রতারণার শিকার হয়েছিস, আর এইখানে যাস না। কয় এই যে দেখ আমাকে সব কিছু দিয়ে রাখছে, এবং প্রমাণস্বরূপ যে ওদের স্টিকার লোগো টোগো সব কিছু দিয়ে রাখছে। আমি আবার ওকে বললাম যে প্রতারণার শিকার হবি, দিস না এই টাকা, আমি দিতে পারবো না, ঠিক আছে, তুই তা ওই গ্রুপের অ্যাডমিনকে বল বা ওর বাসায় গিয়ে তুই পেমেন্ট করতে বল, ওর তো অনেক টাকা, অনেক ইনকাম করছে এই সাইট থেকে, পেমেন্ট করে ওর টাকা ও নিয়ে নেবে, বাকি টাকা তোকে দিয়ে দিবে। তারপর ও বিভিন্ন খানে তথ্য নিয়ে ওদের অফিস যাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো তথ্য পায় না। কিছুক্ষণের মধ্যে যে টেলিগ্রাম গ্রুপটা আছে সব ওইখান থেকে রিমুভ হয়ে যায়, সব রিমুভ হয়ে যায়, এবং তখনই শিওর হয় যে হ্যাঁ, সে প্রতারণার শিকার হয়ে গেছে, পঁচিশ হাজার টাকা লস, এখন আমার টাকা দিতে পারে না, এই হলো পরিস্থিতি। আমিও এখানে কিছু বলতে পারি না, আমি ওকে বলছি হাজারবার। এই কারণে যারা হচ্ছে যে বেশি পাওয়ার ধান্দা করে তারা এইভাবে প্রতারণার শিকার হয়। এবং বলার পরও আমার খারাপ লাগে যে আমি বলতেছি যে এটা প্রতারণার শিকার, এটা একটা প্রতারক, কিন্তু বিশ্বাস করে না, কিছু করার থাকে না তখন। পাঁচ মিনিটের মধ্যে আমাকে টাকা দেওয়ার কথা, এক ধাপে টাকা দিয়ে রাখছে দশ হাজার, আরও অনেক টাকা বাকি, আরও পনেরো হাজার টাকা তার কাছে পাওনা। এইভাবে প্রতারণার শিকার হয়ে যাচ্ছে। তো অনলাইনে কাজ করার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। অ্যাকাউন্ট করে টাকা জমা রাখলে ইনকাম হবে, যদি এই ধরনের হয় আপনি আজ হোক কাল হোক প্রতারণার শিকার হবেন। হ্যাঁ, হয়তো এক দুই মাসে আপনাকে পেমেন্ট করবে। আপনি যদি কাজ করে জমা দিয়ে সেখান থেকে আয় করতে পারেন, সেটাই হবে রিয়েল কাজ অনলাইনে। তো কোনোরূপ অ্যাকাউন্ট করে ডিপোজিট করে একে জয়েন করায় ওকে জয়েন করায় ইনকাম হবে, এই সকল কাজ থেকে বিরত থাকবেন। পেমেন্ট হয়তো দিবে এক দুই মাস, কিন্তু প্রতারিত হবেন শিওর মাস্ট। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।